ভোটের প্রশিক্ষণে এসে দুপুরের খাবার না মেলায় বিক্ষোভ ভোটকর্মীদের। ঘটনাটি ঘটেছে বালুরঘাটে। শনিবার balurghat মহিলা মহাবিদ্যালয় প্রশিক্ষণ ছিল ভোটকর্মীদের, কিন্তু দুপুর হয়ে গেল মেলেনি খাবার। ফলে ক্ষুধার্ত পেটে ক্ষোভে ফেটে পড়েন ভোটকর্মীরা। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় balurghat থানার আইসি শান্তিনাথ পাজা সহ balurghat থানার পুলিশ কর্মীরা। বিক্ষোভকারীদের অভিযোগ, ভোটের প্রশিক্ষণ নিতে সকাল সকাল আসা প্রশিক্ষণ নিতে আসা কর্মীদের লাঞ্চ আওয়ার ছিল দুপুর 1টা থেকে 2টো পর্যন্ত, কিন্তু 3টে 3:30 বেজে গেলেও তাদের জন্য আসেনি খাবার। চলে খালি পেটে বিক্ষোভ। এদিকে ভোট কর্মীদের দায়িত্বপ্রাপ্ত জেলা আধিকারিক সুব্রত মহন্ত জানিয়েছেন, সময় মতো খাবার না পৌঁছানো একটা সমস্যা হয়েছিল, সমস্যা মিটে গিয়েছে।
দুপুরের যে লাঞ্চের সিস্টেম ছিল সেটা নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং খাবার সবাই ঠিকঠাক পায়নি, কিছু ঘরে পেয়েছে, কিছু ঘরে পায়নি, কিছু ঘরের অর্ধেক বেঞ্চ পেয়েছে, অর্ধেক পায়নি। তারপরে সবাই হই হট্টগোল শুরু হয়ে গেছে। আর খাবারের লাঞ্চ টাইম অফিসিয়াল একটা ছিল, কিন্তু এখন 3:30 অলরেডি বেজে গেছে, তবুও খাবারের কোনো নামগন্ধ নেই।
এই গভর্নমেন্ট প্রশাসনিকদের বক্তব্য কি এদের, মানে লাঞ্চ দিতে এত দেরি হচ্ছে কেন?
ওরা কি বলছে, ওরা বলছে আমরা নিয়ে এসেছি, কিছু হিসাব গন্ডগোল হয়েছে এবং কারা হয়তো ওরা যা হিসাব নিয়ে এসেছিল ওরা দেখছে তার চেয়ে অনেক শর্ট, এবং আমরা বলছি যে ওরা যা নিয়ে এসেছিল তার অর্ধেকের বেশি লোক এখনো খাবার পায়নি।
বা
এখনো জানি না, ওরা বলছে যে কিছু যদি মিসম্যাচ হয়, কারো যদি ডবল ডবলও নিয়ে থাকে তো কিছু সংখ্যক হওয়ার কথা, কিন্তু এত বড় একটা হিউজ সংখ্যক কোনোদিন নয়। এটা সম্পূর্ণ এদের গাফিলতি, হাজার তো হবেই মোটামুটি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা এসেছি তপন থানা থেকে এসেছি আমি।
আপনাদের এখন দাবি কি?
আমাদের দাবি এখন তাড়াতাড়ি যারা খাবার পায়নি ইমিডিয়েট খাবার দেওয়া উচিত, কারণ সবাই সে আমরা বাড়ি থেকে বেরিয়েছি 8টার সময়, এখন পর্যন্ত 3:30 বাজে, এখন খাবারের তো কোনো গল্প নেই, নেই নেই, সবার অবস্থা খারাপ হয়ে আছে। ওরা যদি না পারে আমাদের বলে দিত, আমরা চলে যেতাম বাড়িতে। আমাদের তো খাবার অভাব না, আমরা হোটেলে খেয়ে নিতাম, অসুবিধা ছিল না। কিন্তু ওরা দিব দেবো বলে দিচ্ছে না, এখন আমরা না যেতে পারছি না খেতে পারছি। এরকম
আপনারা কি চাচ্ছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে চাইছি যা অবস্থা তাই করুক, আমাদের ছুটি দিক, বাড়ি দিক। ওরা যদি খাবার দিতে না পারে বলে দিক যে আমরা খাবার দিতে পারছি না, আমরা বাড়ি যেতে চাই।
আমাদের যে লাঞ্চ টাইম ছিল তার থেকে খাবারটা একটু দেরিতে পৌঁছানোর জন্য একটু সমস্যা তৈরি হয়েছিল। এখন সমস্যা কন্ট্রোলে চলে আসছে, খাবার ডিস্ট্রিবিউশন হয়ে যাচ্ছে।
স্যার, এই সমস্যা কি এখানেই না অন্যত্র হচ্ছে স্যার?
অন্যত্র টুকটাক এরকম সমস্যা, খাবার মানে পৌঁছাতে দেরি হয়েছে, তার জন্য একটু সমস্যা হচ্ছিল। আমরা সব
স্যার, জেলা জেলা জুড়ে আজকে কতগুলো কেন্দ্রে এরকম ট্রেনিং হচ্ছে আজকে?
5টা কেন্দ্রে।
5টা কেন্দ্রে ট্রেনিং হচ্ছে। কতগুলো ভোটকর্মী রয়েছে?
ভোটকর্মী 5500।
স্যার, বংশীতে তো একটা এরকম সমস্যা হয়েছে স্যার, এটা কীভাবে দেখছেন স্যার? কি সমস্যা নিয়ে গেলেন?
এবং সেটিতেও ওই খাবার পৌঁছাতে দেরি হওয়ার জন্য একটু সমস্যা হচ্ছিল, ওটাও আমরা কন্ট্রোলে করে নিয়েছি।